তুই যেভাবে বলতে প্রেম করা অনেক সোজা এই ভার্সিটির অনেক ছেলে আমার জন্য পাগল বুঝছিস আমি চাইলে এখন এই মুহূর্তে তোদের সামনে ছেলে পটায় রাখতে পারি দেখ মামা ভাউকা চাল বাদ দিয়ে ফার্লে এখনই পটায় রাখ ঠিক আছে বল তাকে পাঠাবো যাকে বলে ডাকে পটায় দেখা পারলে ওকে পাঠায় দেখা হাইস মিথিলা হবে কি করবো সাইট ঠিক আছে জান তুমি আমার দুদিন কথা ছেলেরা ঘুরে মেয়েদের পিছনে কি মেয়েরা ঘুরবে না ছেলেরাই তো ঘুর তুমি কিন্তু আমাকে অপমান করতে চখ তাই কোন দেশে হারা আগে সফ এটা আমাদের ক্লাসের নতুন টিচার হুম স্যার আমি জানতাম না আপনি যে আমাদের ক্যাম্পাসের নতুন টিচার আমি তো স্টুডেন্ট তাই তো দুষ্টামি করতে পছন্দ করে তাই দুঃসামি করছি স্যার জনি থ্যাঙ্কস ত্যায় আপনি না অনেক হ্যান্ডসাম আমি খুব খুশি হব আপনি যদি এখান থেকে চলেছেন তো আপনি তো তার একটু হাঁটি না তুমি কি স্যার একটা জীবন এমনই হ্যান্ডবে আমি এইটাই চাই আমি চাই মানুষ আমাকে ভয় পাঠ ভালোবাসার আমার কোনোই দরকার নেই কি রে তোর মন খারাপ নাকি কিছু হয়েছে কিছু বলবি আমাকে না বাবা কিছু বলবো না মানে ওই ইউনিভার্সিটি থেকে সাথে কিছু হয়েছে মানে কোন গন্ডগোল না বাবা তেমন কিছু না আচ্ছা আচ্ছা তোর মন ভালো করার কোনো কাজে যদি আমি আসি তাহলে বলিস এখন যা ঘুমিয়ে পড় অনেক রাত হয়েছে যা আচ্ছা বাবা ক্লাস শেষ হয়েছে আরো পাঁচ মিনিট আগে কেউ নাই ক্লাস

শেষবারের মতো বলতে লাস্ট চ্যান্স এরপর যদি এমন ফাইসলামি করো ডিরেক্ট প্রিন্সিপালের কাছে যদি চাকরি শুধু তোমার নামে না ওদের নামে তোমার তো সাহস কম না তুমি ক্যাম্পাস এসে না আমাকে এখানে ডাকলা আবার নাকি বলছো যে আমি যদি না আসি তুমি করবা এগুলো কি এগুলো হচ্ছে ভালোবাসা আমি তোমাকে আগেও বলেছি এখনো বলি এইসব প্রেম ভালোবাসার মধ্যে আমি নেই আর স্টুডেন্টের সাথে প্রেম প্রশ্নই আসে না আচ্ছা এটা আপনার ইচ্ছা ফুলটা তো রাখবেন জানেন সেদিন আমি আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম কিন্তু আপনি এমনটা করবেন আমি ভাবতেও পারিনি সেদিন সবাই আমাকে নিয়ে অনেক হাসি হাসি করছে আচ্ছা থাকেন আপনি আমি বিদেশে চলে যাব আমি এখানে থাকবো না আপনাকে কেউ জ্বালা দিও না যাও অল বেস্ট